Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি খুব সম্ভবত কন্টিনিউয়াসলি বারো দিন অথবা তেরো দিন পজিটিভ টেরিটরিতে ক্লোজিং হলো, যদিও ছোট ছোট পরিমাণে, কিন্তু কন্টিনিউয়াস বারো তেরো দিন চার্টে গেলে আমরা দেখতে পাবো। আজকে পঁচিশ হাজার দুশো উনআশিতে ক্লোজিং দিয়েছে, প্রায় ফর্টি থ্রি পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি একান্ন হাজার চারশো চল্লিশ মিন্স উননব্বই পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার তারা প্রায় তিনশো ছাপান্ন কোটির মাল কিনেছে, আর এফআইআই সতেরোশো পঁয়ত্রিশ কোটির শেয়ার কিনেছে। ফ্রেন্ডস, যবে থেকে আমরা রিকমেন্ড করছিলাম বাজাজ ফিনসার্ভ, আমরা কিন্তু ষোলোশো লেভেল থেকে আপনাদেরকে বলছিলাম, এখন কিন্তু প্রায় আঠারোশো পঞ্চাশ পেরিয়ে গেছে, means fifteen percent return, correct. এবং এখনো পর্যন্ত কিন্তু বাজাজ ফিনসার্ভে র্যালি চলবে, মানে এক দু মাস তিন মাস কিছুদিন ধরে চলবে। এ সাধারণত আমি যখন চার্টে যাব তখন আপনাদেরকে যে টার্গেট দিয়েছি দেখবেন ধীরে ধীরে টাইম লাগলেও নিচে এলেও আর ফাইনালি কিন্তু তারা সেই টার্গেটে পৌঁছানোর চেষ্টা করবে। ইউএস মার্কেট আজকে ক্লোজড, কারণ কি আজকে ওখানটাতে লেবার ডের জন্য ক্লোজিং মার্কেট ক্লোজ আছে, ঠিক আছে। ইউএস মার্কেট আজকে খুলবে না, সুতরাং কাল সকালে বড় কোনো ইন্টারন্যাশনাল ক্লু থাকবে না, কারণ কি আজকে যদি ধরুন ইউএস মার্কেট অন থাকতো তাহলে তারা পজিটিভে বন্ধ হলে কালকে গ্যাপ আপ বা গ্যাপ ডাউনের একটা প্রবাবিলিটি থাকতো। তো যাই থাকুক না কেন সেটা হচ্ছে আমাদের ইন্টারনাল প্লাস ইউরোপিয়ান মার্কেট কিন্তু আজকে খোলা আছে। ফ্রেন্ডস, কিছু ডাটা এখন মাসের প্রথম, অতএব কিছু ডাটা আসবে, যে ডাটাগুলো আপনাদের অবজার্ভ করা উচিত। যেমন ধরুন ইন্ডিয়া জিডিপি ডাটা, এই ডাটাটা slightly lower to six point seven percent against expectation of six point nine percent. কত এক্সপেক্ট করেছিলাম আমরা? আমরা এক্সপেক্ট করেছিলাম, মানে আমাদের যে অর্থনীতি এক্সপেক্ট করেছিল এটা সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট আসবে, কিন্তু তুলনামূলকভাবে কিছুটা কম এসছে, সিক্স পয়েন্ট সেভেন পার্সেন্ট। অন্যদিকে অটো সেলস ডাটা, সমস্ত কোম্পানির অটো সেলস ডাটা খারাপ এসছে। Maruti Suzuki, Hyundai, Tata motor, Royal Enfield সবাই কিন্তু ডেটা পুয়ার দেখিয়েছে। মারুতির Electric vehicle section, non electric vehicle section, দুটো সেকশনই কিন্তু পার্সেন্টেজ টার্মে তারা কিন্তু সেলস কিন্তু ডাউন। এটা তো অলরেডি কিন্তু তারা কিন্তু তাদের ম্যানেজমেন্ট কমেন্ট্রিতে কিন্তু এই কথাটা কিন্তু বলে দিয়েছিল। সুতরাং এই সমস্ত নিউজগুলো দেখে আপনাদেরকে কিন্তু একটা শেয়ারের সাইকেলটা বুঝতে হবে। একটা ম্যানেজমেন্ট কমেন্ট্রিতে বলছে আগামী দু তিন কোয়ার্টার আমরা কিন্তু ভালো পারফর্ম করব না, রেজাল্ট ভালো আসবে না, সুতরাং অ্যাকর্ডিংলি কিন্তু শেয়ার প্রাইস কিন্তু ওইভাবে অ্যাডজাস্ট হবে। ওকে, জিরোধা জিরোধা ব্রোকিং ফার্ম, তাছাড়াও তারা কিন্তু বিভিন্ন শেয়ারের উপরে তারা হোল্ডিং নেয়। তারা কিন্তু গত কোয়ার্টারে, অর্থাৎ লাস্ট কোয়ার্টার কি ছিল, লাস্ট কোয়ার্টার হচ্ছে এপ্রিল মে জুন, এই কোয়ার্টারে তারা কিন্তু বোম্বে স্টক এক্সচেঞ্জের যে শেয়ার সেটা থেকে বেরিয়ে গেছে। লজিক এটা হতে পারে যে যেভাবে অপশান অ্যান্ড ফিউচারের উপরে, ফিউচার অ্যান্ড অপশানের উপরে যেভাবে সেবি কড়াকড়িভাবে কিছু গাইডলাইন আনার চেষ্টা করছে, সেক্ষেত্রে তারা ভেবেছে তারা কিন্তু তাদের হোল্ডিংকে রিডিউস করেছে। অলরেডি খবর পেয়ে গেছেন Reliance one is to one bonus দিচ্ছে। বোনাসের সাইকোলজিটা আপনাদের দেখবেন ধীরে ধীরে ক্লিয়ার হবে যখন আপনার বোনাস আসবে, মানে যখন আপনি কোনো একটা শেয়ারের বোনাস পাবেন। এটা একটা লং স্টোরি। ধরুন আমি কথার কথা বলছি, যখন চারশো ছিল তখন রিলায়েন্স বোনাস দিয়েছিল, ঠিক আছে, তাহলে ওয়ান is to one, তার মানে শেয়ার প্রাইস দুশো হয়ে গেছে। ধরুন আপনার কেনা ছিল একশো টাকাতে, চারশো হয়ে গেছিল, বোনাস দেওয়ার ফলে আপনার নাম্বার অফ শেয়ার বেড়ে গেল এবং আপনার প্রাইস নিচে চলে এলো। একই শেয়ার থাকতে থাকতে থাক চার মাস পর, চার পাঁচ বছর পরে সেটা চলে গেল আটশো কিংবা নশোতে। ধরুন তখন আবার তারা বোনাস দিল, ঠিক আছে, তখন আপনার নাম্বার অফ শেয়ার কিন্তু চার গুণ হয়ে গেল। আবার চার পাঁচ বছর পরে দেখা গেল সতেরো সালে আবার সে বোনাস দিয়েছে, তখন দেখা যাচ্ছে যে আগের প্রাইসের চেয়েও আরো উপরে চলে যাচ্ছে। তো এইভাবে যখন একটা পিরিয়ড যখন আপনি দশ বছর পনেরো বছর যখন অতিক্রম করবেন, তখন দেখবেন একটাই শেয়ারের উপরে হয়তো দেখা যাবে ইনিশিয়ালি আপনি সেখানে দশ হাজার টাকা ইনভেস্ট করেছেন, ওভার এ পিরিয়ড অফ দশ থেকে পনেরো বছরের মধ্যে দেখা যাবে আপনার সেখানটাতেই যে অ্যাসেটটা তৈরি হয়ে গেছে সেটা এক লক্ষ টাকার। মেইন লজিকটা হচ্ছে সেখানটাতে এত তাড়াতাড়ি এর প্রভাব পাবেন না। ধরুন রিলায়েন্স কালকে শেয়ার প্রাইস কত হয়ে যাবে, ধরুন পনেরোশো, কথার কথা বলছি, ঠিক আছে, কিন্তু আপনার নাম্বার অফ শেয়ার বেড়ে যাচ্ছে। তো আবার যখন সেম শেয়ার তার প্রিভিয়াস হাইতে চলে যাবে, previous high in the sense যেটা মার্কেট দেখেছে, চার্টে আর দেখা যাবে না, কিন্তু যারা মার্কেটের মধ্যে আছে তারা কিন্তু এগুলো জানে। যেমন ধরুন আমি ircon শেয়ারকে যখন কিনেছিলাম তখন কিন্তু সে আইদার বোনাস বা স্প্লিট দিয়ে চল্লিশের কাছাকাছি এসেছিল এবং চারশো থেকে সে চল্লিশের কাছে এসেছিল। ওকে, এবারে সেই চল্লিশের কাছ থেকে আজকে কিন্তু সে চারশোর কাছে গেছে। মিনস যারা প্রথম থেকে হোল্ড করে রেখেছে তাদের শেয়ার দশ গুণ হয়েছে, হ্যাঁ দশ গুণ হয়েছে, মানে চারশো থেকে যদি চল্লিশে চলে আসে তাহলে নাম্বার অফ শেয়ার কত হয়েছে? যার একটা ছিল চারশো টাকাতে তার দশটা শেয়ার হয়ে গেছে। এবারে দশটা শেয়ার চারশো যখন হয়ে যাচ্ছে, এবারে বুঝতে পেরেছেন অঙ্কটা। তো এটা টাইম লাগবে আপনাদের, মানে আমি বারবার ধরে বলছি যে টাইম দিতে হবে মার্কেটকে। মেন জিনিস হচ্ছে টাইম, হুড়মুড় করলে চলবে না, হুড়মুড়ের কোনো জায়গা নেই। আর যখন আপনি প্রথম এক দেড় দু বছর আপনার পোর্টফোলিওকে গ্রিনে রাখতে পেরেছেন, মেন চ্যালেঞ্জ হচ্ছে প্রথম এক দেড় বছর আপনি যদি নেগেটিভে না যান বা আপনার পোর্টফোলিও যদি নেগেটিভে না যান না যায়, তবে ভাববেন যে আপনি অনেক কিছু জিনিস শিখে গেছেন। কারণ কি, ধরুন আপনি বিইএমএল কে আটচল্লিশশো টাকায় কিনেছেন, এবারে আপনি ক্লু পাচ্ছেন না। আপনাদেরই মধ্যে কোনো স্টুডেন্ট বলেছিল সে ছত্রিশশো পঞ্চাশে কিনেছে, মিনস অনেক কিছু জিনিস শেখা হয়ে গেছে। এবারে তার এভারেজ কোথায় চলে এসছে চার হাজারে। এবারে সে যখন ধরুন একচল্লিশশো বিয়াল্লিশে চলে আসবে বিইএমএল, তখন সে কি করবে, সে ধরুন দুটো শেয়ার বিক্রি করে দেবে, করে দিলে তারপরে তার ব্রেক ইভেন কিন্তু ধীরে ধীরে নিচে চলে যাচ্ছে। তো এইভাবে আপনার টোটাল বিজনেসটাকে কিন্তু আপনাকে কি করতে হবে, ব্রেক ইভেনে আনতে হবে। আর যখন আপনার প্রফিট অ্যান্ড লস মানে প্রফিটটা বেশি, তখন কিন্তু আপনি ছোট ছোট শেয়ারের উপরে এক্সপেরিমেন্ট করতে পারবেন। আপনার প্রফিট ধরুন পঞ্চাশ হাজার টাকা, আপনি সেখান থেকে দু হাজার টাকা কোনো ছোট শেয়ারে লাগালেন, আপনি লাগান, সেগুলোতে রিস্ক নেওয়া যায়। কিন্তু প্রথম থেকেই ছোট শেয়ার ছোট শেয়ার করতে গেলে মুশকিল। হ্যাঁ, দশটা পনেরোটা দেখুন, পাঁচশো সাতশো হাজার এখন আরামসে আপনি কিনে রেখে দেবেন, কোনো মানে কোনো রকমের প্রশ্ন ছাড়াই আপনি কিনুন, আপনার যেটা ভালো লাগছে কিনুন না, এবং এটা ভেবে কিনবেন যে আমার এই শেয়ারটা জিরো হয়ে যেতে পারে, তাহলে কি হবে আপনার, এবং বিক্রি করার কথা ভাববেন না। আপনি তখন দেখবেন আপনার যে সাত টাকা দামের শেয়ারটা কি আট টাকা দামের শেয়ারটা, সেটা দেখবেন কিছুদিন পরে সাত গুণ হয়ে গেছে, আট গুণ হয়ে গেছে। অনেকেই হবে, অনেকে ফিফটি পার্সেন্ট হবে, কিন্তু আপনি দেখবেন যে পজিটিভ হওয়ার পরিমাণটা নেগেটিভ হওয়ার তুলনায় অনেক বেশি। তো এইভাবে আপনাদের কিন্তু সাইকোলজিক্যালটা ঠিক, সাইকোলজিটাকে রেডি করতে হবে। আমি আপনাদেরকে বলেছিলাম গত সপ্তাহে যেটা অ্যানাউন্স হয়েছিল তার ডিটেলসটা বলা হয়নি।
যেটা সরকার বারোখানা স্মার্ট সিটি তৈরি করছে। সরকারের বাজেট কত? আঠারো হাজার ছশো দুই কোটি। প্লাস এবারে যখন ওই সমস্ত মানে ইন্ডাস্ট্রিয়াল পার্কগুলো হবে, সেখানে পাবলিক মানে প্রাইভেট প্লেয়ারও আসবে। এই করে সেই বারোটাতে প্রায় কি বলে প্রায় দেড় লক্ষ টাকার মতো স্পেন্ডিং হবে বলে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার জন্য গভর্নমেন্ট এক্সপেক্ট করছে। এবং ডাইরেক্ট এবং ইনডাইরেক্টলি প্রচুর চাকরি হবে, মানে সেটা up to the extent of forty lakhs পর্যন্ত এটা এক্সপেক্টেড। যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি বেটার। এবং এগুলো কোথায় হবে? এইগুলো হবে এক হচ্ছে রাজপুরা পাতিয়ালাতে, ওকে, খুরপিয়া উত্তরাখণ্ডে, উত্তরাখণ্ড, আগ্রা উত্তরপ্রদেশে, প্রয়াগরাজ উত্তরপ্রদেশে, গয়া বিহারে, দিঘিপোর্ট মহারাষ্ট্রে, যোধপুর পালি মারোয়ার, কোপার্তি ও সরি যোধপুর পল্লী মারোয়ার মানে রাজস্থানে, আচ্ছা কোপার্থি তেলেঙ্গানাতে, জাহিরাবাদ তেলেঙ্গানাতে, আচ্ছা অরভাকাল অন্ধ্রপ্রদেশে, আচ্ছা পাল্লার পালাক্কাড কেরালাতে, আর একটা জম্মু কাশ্মীর অথবা হরিয়ানা। কিন্তু আমাদের ওয়েস্টবেঙ্গলে জায়গা নেই, গভর্নমেন্টের সঙ্গে তো গভর্নমেন্টের ম্যাচিং হচ্ছে না সেন্ট্রাল এবং স্টেটের। আমরা কিন্তু কোনো এই ধরনের স্মার্ট সিটি পেলে যে যেখানে জব অপরচুনিটি আসতে পারে সেরকম কোনো চান্স নেই। ফ্রেন্ডস দেখুন, যেখানে আপনি কারেকশন পাচ্ছেন, ধরুন আমি মানে কিছুদিন আগে আপনাদেরকে বলেছিলাম যে মহারাষ্ট্র সিমলেস, এখানে কিন্তু ভ্যালিড কারেকশন আপনি কিন্তু শেয়ার পাচ্ছেন, সেই সমস্ত জায়গায় কিন্তু আপনারা অ্যাড করুন। যদি আপনি বোল্ডলি অল্প অল্প করে অ্যাড করতে না শুরু করেন, বিজনেসটাকে তৈরি করার চেষ্টা করুন, তাহলে দেখবেন যখন পজিটিভে চলে যাবেন না, তারপরে আপনি নিজের থেকে নিজেই ডিসিশন নিতে সুবিধা হবে। যেমন আজকে আমি অ্যাড করার জন্য আর একটা শেয়ারের কথা বলবো। শেয়ারটা কারেকশানে অনেকটা কারেকশানে চলে এসেছে। শেয়ারটা হচ্ছে কি ডাটা প্যাটার্ন। ও তার আগে আমি আপনাদেরকে নিফটির চার্টটা দেখাবো বলেছিলাম যে কিভাবে কন্টিনিউয়াসলি তেরো দিন ধরে শেয়ারটা উপরে যাচ্ছে। হাউ, আচ্ছা দেখুন, এই ক্যান্ডেলের যে ক্লোজিং, লাল ক্যান্ডেল মানে তার লোয়ারে ক্লোজ হয়েছে তো, আচ্ছা এটা ফার্স্ট পজিটিভ ক্যান্ডেল মানে এই লোয়ের চেয়ে উপরে ক্লোজ হয়েছে, এক দুই তিন, লাল ক্যান্ডেল হলেও এই ক্যান্ডেলের উপরে ক্লোজ হয়েছে, ঠিক আছে, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, লাল ক্যান্ডেল হলেও এই ক্লোজিং এর উপরে ক্লোজ হয়েছে। এখানে যদি দেখেন এই ক্যান্ডেলটা লো লোতে ক্লোজ হয়েছে, তারপরের দিন এই ক্যান্ডেলটা এর উপরে ক্লোজিং দিয়েছে। কথাটা বুঝতে পেরেছেন? তাই পর পর কতদিন হলো তাহলে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো দিন ক্লোজিং উপরে দিয়েছে, যেটাই বলতে চেয়েছিলাম। আচ্ছা, এবারে আমরা কিটা দেখবো বললাম, ডাটা প্যাটার্ন। ডাটা প্যাটার্নের ফান্ডামেন্টালটা আমি আপনাদের সঙ্গে ডিসকাস করেছি এবং তখন আমি কিন্তু তার বিজনেসটাও বুঝিয়েছিলাম। বিজনেসটা কিভাবে, ওটা কিন্তু সাইক্লিক্যালি বিজনেসটা করে কিভাবে, যে যে কোয়ার্টারটা গেল, কোন কোয়ার্টারটা গেল, কোয়ার্টারটা গেল হচ্ছে যেটা এবারে রেজাল্ট এলো, রেজাল্টটা এলো কোন কোয়ার্টারে, এপ্রিল মে জুনের রেজাল্ট এসছে। এবং আপনি যদি তার রেজাল্টে যান, এক সেকেন্ড, অ্যাজ এক্সপেক্টেড নেট আবার স্লো হয়ে যায়, যখনই আমি ভিডিও করতে শুরু করি তখনই নেটটা বেশি স্লো হওয়ার চেষ্টা করে। আচ্ছা, আমি একটু ফান্ডামেন্টালটা দেখিয়ে দিতে তখন, ফান্ডামেন্টালটা কিটা বলতে চেয়েছিলাম, যদি আপনি কোয়ার্টার অন কোয়ার্টার দেখেন এর স্টাইলটা কি, জুন কোয়ার্টারে সবচেয়ে খারাপ, ঠিক আছে, তারপরে সেপ্টেম্বর, তারপরে ডিসেম্বর, তারপরে মার্চ, ঠিক আছে। জুন এখানেও তাই দেখেন, জুন সেপ্টেম্বর, জুনের থেকে সেপ্টেম্বরের রেজাল্ট বেশি, সেপ্টেম্বরের থেকে ডিসেম্বরের রেজাল্ট ভালো, ডিসেম্বরের থেকে মার্চের রেজাল্ট ভালো, প্রফিটও এইভাবে যাচ্ছে। এখানেও তাই, তাই এইভাবে কিন্তু এখানে ভালো রেজাল্ট এসছে, জুনের চেয়ে ভালো রেজাল্ট এসছে। এরপরে আমরা দেখব কি সেপ্টেম্বরের চেয়ে ভালো রেজাল্ট আসছে কিনা। ক্লিয়ার? এবারে আমরা যদি চার্টে যাই, চার্টে কি দেখতে পাচ্ছি, যদি আপনি কারেকশানে শেয়ারকে ধরুন যেখানটাতে আসছে, আপনি সেই সময় যেখানে সেখানে কিন্তু শেয়ার কেনাটা ঠিক হবে না। ক্লিয়ার? এবার আমরা ডাটা প্যাটার্নের কি করব, এবারে দেখুন শেয়ারটা কোত্থেকে কারেকশন দিচ্ছে। আপনি যদি দেখেন ছত্রিশশো সাঁইত্রিশশো লেভেল থেকে কোথায় ধরুন ছত্রিশশোর উপরে চলে গেছিল। এই ক্যান্ডেলটার হাই কত? এই ক্যান্ডেলটার হাই হচ্ছে ছত্রিশশো আটচল্লিশ। তাহলে ছত্রিশশো আটচল্লিশ থেকে তার মানে সাতাশশো ধরুন পঁয়তাল্লিশ, মানে কত হলো ন সাত ষোলো, নশো টাকার নিচে চলে এসছে। এবং আমি যদি এই যে জোনটা, এই যে চব্বিশশো আশি থেকে চব্বিশশো সত্তর আশি থেকে এই সাতাশশো, এই লেভেলের এই লেভেলটা কিন্তু বাইং লেভেল। এক্স্যাক্টলি এখান থেকে সে ঘুরে যাবে কি এই জোনটা থেকে ঘুরে যাবে সেটা কিন্তু বলা যাবে না। এখানটা কিছুদিন টাইম পাস করতে পারে। সুতরাং এখানে আমরা আস্তে আস্তে করে কিনতে পারি। এবং আরেকটা লজিক কি, আমরা যেটা বলেছিলাম যে অ্যাজ পার ফিবোনাকি রিট্রেসমেন্ট দেখা যাচ্ছে এখান থেকে যদি আমার রিট্রেসমেন্টটা দেখা যায় হাই পর্যন্ত, তাহলে শেয়ারটা কোথায় আছে? এই দেখুন, ছাব্বিশশো পঁচানব্বই হচ্ছে zero point five percent retracement, আর চব্বিশশো একাশি হচ্ছে zero point six one eight percent retracement. সুতরাং এই লেভেলটাকে আমরা এ করেছি। সুতরাং এ কারেকশানে এসছে, এখানে কিন্তু আস্তে আস্তে করে আমাদের কিন্তু শেয়ারটাকে অ্যাকোমুলেশন করা উচিত হবে বলে আমার মনে হয়। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করছেন। ভালো থাকুন, কথা হবে পরের এপিসোডে।